নজর রাখবো পরবর্তী সংবাদে। বিদেশের কারাগারে বন্দী রয়েছে দশ হাজারেরও বেশি ভারতীয়, তারই মধ্যে সৌদি আরবে রয়েছে দু হাজারেরও বেশি ভারতীয়রা। কিন্তু কেন কেন তাদেরকে বন্দী রাখা হয়েছে? যদিও এই সংক্রান্ত বিষয়ে মঙ্গলবারই এই তথ্য জানিয়েছেন ভারতীয় বিদেশ মন্ত্রক। বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি জানতে পারছো এই ভারতীয় নাগরিকদেরকে বন্দী রাখার পেছনের কারণই বা কি রয়েছে?
দেখো, ভারত থেকে দশ হাজারের মতো ভারতীয়রা বিদেশের বিভিন্ন কারাগারে বন্দী রয়েছেন। বিভিন্ন অপরাধে, স্থানীয় ক্ষেত্রে তারা বিভিন্ন অপরাধে জড়িয়ে এরা বিদেশের কারাগারে রয়েছেন এবং এদের কিছু অংশ রয়েছে যারা অবৈধ অনুপ্রবেশের দায়ে আটকা পড়েছেন। কেউ কেউ কাজের সূত্রে গিয়ে বিভিন্ন কোনো অপরাধে জড়িয়ে সাজা ভোগ করছেন এবং একটা অংশকে ফিরিয়ে আনা হয়েছে। লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে দশ হাজার লোক, দশ হাজার লোক কিন্তু ভারত ছেড়ে গিয়েছেন, বিদেশে গিয়েছেন, গিয়ে কোনো ঝামেলায় জড়িয়ে কারাগারে বন্দী রয়েছেন শুধুমাত্র কাজের অভাবে। দেশে তারা ভারতের ভৌগোলিক সীমার মধ্যে এরা তাদের উপযুক্ত বা তাদের জীবিকা জীবনযাপনের জন্য উপযুক্ত কাজ পাননি বলে দেশ ছেড়ে গিয়ে বিদেশের মাটিতে কিছু একটা করে খাওয়ার চিন্তা করেছিলেন এবং সেই সূত্রে কিন্তু তারা সে দেশে আটক রয়েছেন। এর মধ্যে সৌদি আরব, মধ্যপ্রাচ্যের যে এই দেশটি সৌদি আরবে কিন্তু সবচেয়ে বেশি ভারতীয়রা বন্দী রয়েছেন। আমরা কিছুদিন আগে দেখেছি আমেরিকা থেকে কিভাবে অবৈধ অনুপ্রবেশকারীদের ফ্লাইটে প্লেনে করে হাতে হাতকড়া পরিয়ে পায়ে বেরিয়ে পরিয়ে ভারতে ফেরত পাঠানো হয়েছে। এই ঘটনাগুলি কিন্তু সবকটি ঘটনা কিন্তু ভারত থেকে বিদেশে পলায়নের যে ঘটনা, সেই ঘটনাগুলো কিন্তু একমাত্র কারণ হচ্ছে দেশে কাজের অভাব। এই খবরগুলো কিন্তু বিশ্ব রাজনীতিতে বা বিশ্ব দরবারে ভারতের যে ছবি, সেই ছবি ভালো রাখার পক্ষে সুখকর নয়। এগুলি নেতিবাচক খবর। সাধারণত এইভাবে এই খবর দেওয়া হয়েছে সংসদীয় কমিটির কাছে, বা সংসদে এই তথ্য দিয়েছেন, দেওয়া হয়েছে বিদেশ মন্ত্রকের তরফে। এবং যে সংখ্যা বলা হচ্ছে এবং তাতে বিদেশ মন্ত্রক আরো বলেছেন যে কিছু কিছু দেশের সঙ্গে চুক্তি রয়েছে যেখানে সেই দেশে সাজাপ্রাপ্ত কোনো আসামিকে, ভারতীয় আসামিকে ভারতে তুলে আনা যায় এবং এনে ভারতের কারাগারে রেখে তার সাজা শেষ করা হয়, এই ধরনের ব্যবস্থা রয়েছে। কিন্তু সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে দশ হাজার লোক দেশ ছেড়ে চলে গেছেন। এদের মধ্যে কজন বৈধ, কজন অবৈধভাবে দেশ ছেড়েছেন সেটা নিয়ে অবশ্য বিস্তারিত তথ্য সংসদে তুলে ধরা পাওয়া যায়নি এখনো। কিন্তু এই যে গোটা তথ্যটা সেটা কিন্তু যথেষ্ট আপত্তিকর বিষয়, যথেষ্ট ভয়ের বিষয় যে দশ হাজার জন ভারতীয়রা বিদেশের মাটিতে রয়েছেন, আর তাও আবার জেলে আটক রয়েছেন। শতাব্দী।
একেবারে ধন্যবাদ।
আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির বক্তব্য, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন অপরাধের কারণে কেউ বা অবৈধভাবে প্রবেশের কারণে তাদেরকে বন্দী রাখা হয়েছে। যদিও এখন পর্যন্ত তাদেরকে জেল মুক্তি করা হবে কিনা সেই নিয়ে কোনো স্পষ্ট বার্তা না থাকলেও আপাতত যে রিপোর্ট পেশ করা হয়েছে তাতে সর্বত্র বলা যায় যে উদ্বেগজনক, কেননা সৌদি আরবে প্রায় দু হাজারেরও বেশি ভারতীয়রা আটকে রয়েছেন এবং সর্বমোট দশ হাজার সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে ভারতীয় নাগরিকদের বিদেশের জেলবন্দি থাকার এই রিপোর্ট। নিয়ে নিশ্চয় একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।